হ্যাঁ বলো, শুনে নাও একটা কথা। রিমেম্বার, তুমি আমাকে ডাইরেক্টলি ফোন করেছো, খুব সাবধানে কথা বলবে, বুঝে শুনে বলো।
হ্যাঁ স্যার, সব খেয়াল আছে। আপনার সাথে দেখা করতে হবে স্যার। আপনি বুঝতে পারছেন না, আপনি আমাকে যা দিয়েছেন, যতটা দিয়েছেন সমস্তটা এখানেই রাখা আছে। এতে আমার হাত দিতে ভয় হচ্ছে স্যার। আমি আমি খুব টেনশনে আছি স্যার।
আহ, তুমি এত ভয় পাচ্ছ কেন বলো তো? শোনো, ফোনে এত কথা হবে না, তোমাকে বললাম না সাবধানে কথা বলতে। আচ্ছা ঠিক আছে, আমি আমি তোমার কাছে যাচ্ছি, রাখো।
রেকর্ডিংটা অন করো রিতমদা।
রিতম, এক মিনিট প্লিজ। লক্ষ্মীটি সোনা মেয়ে আমার, প্লিজ এগুলো করিস না রানী। কাকিমুনি, তুই তো জানিস কাকিমুনি তোকে নিয়ে কতটা আপসেট হয়ে রয়েছে। মানে তোর নাম শুনলে কাকিমুনি রেগে যাচ্ছে। তার মধ্যে কি হয়েছে জানিস? কাকুমুনি আর কাকিমুনির মধ্যে বিশাল ঝামেলা হয়েছে, সেটাও তোকে কেন্দ্র করে। কাকুমুনি নাকি কাকিমুনির সাথে কথাই বলছে না। বাড়িটা একটা অগ্নিকুণ্ড হয়ে রয়েছে পুরো।
হ্যাঁ রানী শোনো না, বলছি দেবো কিন্তু ঠিকই বলছে। দেখো তুমি যদি এইসব লাইভ করতে যাও তাতে ভাইয়ের যদি আরো ক্ষতি হয়ে যায়।
কোনো ক্ষতি যাতে না হয় তারই ব্যবস্থা করছি রিতমদা। তোমার ভাই যদি দরজা বন্ধ করে চুপ করে বসে থাকে তাহলে সমস্যা আরো বাড়বে বই কমবে না। সবাই ওর নামে যা খুশি রটিয়ে বেড়াবে, সেটা তো আটকাতে হবে। লোকজনের মনে দুর্জয়কে নিয়ে ভুল ধারণা তৈরি হয়েছে। মেডিকেল বোর্ডে ওর ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন তোলার আগে সারা জীবনের জন্য দুর্জয়ের ক্যারিয়ারে যাতে কালির দাগ না লাগে সেই জন্য আমাদের বাউন্স ব্যাক করতেই হবে রিতমদা। আর সেটা যদি ও না করে তাহলে আমি করব। আমি ওর স্ত্রী, এটা করার অধিকার আমার আছে। রিতমদা তুমি প্লিজ রেকর্ডিংটা অন করে দাও।
হ্যাঁ।
আমার সমস্ত শক্তির উৎস তুই। তুই দেখিস আমি যেন তোর বাবাকে রক্ষা করতে পারি।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।